তো আমরা ফাইনালি রেডি হয়ে গেছি আমরা যেখানে যাচ্ছি সেখানে যাওয়ার জন্য। আর আমরা এখান থেকে আমি, প্রণব আর আমার পুচকু বেরোবো গাড়িতে করে। দেন আমরা যাব হচ্ছে প্রথমে একটা জায়গায় গিয়ে একটু ওয়েট করে, ওখানে আরও দুটো আমার ফ্রেন্ড, তারা ওখান থেকে উঠবে। তারপর একসাথে আমরা শিয়ালদা স্টেশন যাব। দেন তোমাদেরকে বলবো অবশ্যই যে আমি কোথায় যাচ্ছি। তো এই যে আমাদের গ্যাং, ইনি হচ্ছেন আসল জন। তো আমরা চলে এসেছি শিয়ালদাতে,
চলো মিমি, হাত ধরো, আসো আসো
আমরা চলে এসেছি শিয়ালদায়।
আসো এইদিকটা।
ভাত খাচ্ছ? ভাত খাচ্ছ? খেয়ে নাও, খেয়ে নাও। ট্রেন টাইমে ছেড়ে দিয়েছে। আমাদের আর এসি সিট এদিকে নিচে, পিহু ওখানে খাচ্ছে এখন। পিহুর এখন এসব চলছে ট্রেনের মধ্যে।
চলো চলো, আমাকে দেখে দাও।
মিমিকে পেয়ে গেছে। এখানে ডাক্তারখানা বসে গেছে, লোকাল ডাক্তার, হাতুড়ে ডাক্তার বসে গেছে।
ট্রেনের এমার্জেন্সি ডক্টর।
শুধুমাত্র ইমার্জেন্সি চেক আপ হচ্ছে।
খাওয়া দাওয়ার পর সবাই ঠিকঠাক আছে তো?
তাহলে পিহু ডাক্তারের সঙ্গে চেক আপ করো।
এইটা এটা করে দাও। হা হা গো, ওই না তোমাকে করে দাও,
এই তো, এই তো, বাহ। হ্যাঁ, আমাকেও দিতে হবে, এই নাও। আচ্ছা, সবাইকে নিয়ে নাও একটু গো।
এটা চেক আপ করো গো।
কানে তুমি নাও না, চেক আপ করছো কি করে?
খাবার দাবার তুই নিয়েছিস?
কে ফোন দেখছে দুজনে মিলে। তোমরা কি করছো গো? কি করছিস? এই কি করছিস?
আমরা গল্প করছি।
দুজনে গল্প করছে। কি হয়েছে, কি হয়েছে? এত বদমাইশি করছিস কেন তুই? আমরা এখানে একটা এরকম টাঙিয়ে পরে আমরা সেকেন্ড এসি করে নিয়েছি, এরকম টাঙিয়ে দিয়েছি একটা, ওর নাম ও নিয়ে এসেছিলো, সব প্ল্যান করে এসেছিলাম আমরা। হ্যাঁ, আমার যেহেতু আর এসি সিট, আর এ বদমাইশি এত করছে, খুব খুশিও হয়েছে।
হ্যাঁ হ্যাঁ একদম। বলে দাও দাদুকে, বলে দাও দাদুকে, বলে দেবো। তুমি দুষ্টু করছো, দুষ্টু করছো তুমি, তাহলে দাদুকে বলে দেবো। দাদু এসে পিটিয়ে দেবে।
আর আমি এদিকে বসেছি।
দাদু
ট্রেন একটু লেট আছে, পিহু ওখানে ঘুমাচ্ছে, দেখো। আর এরা এখানে চা খাচ্ছে।
Pihu এখনো ঘুমাচ্ছে, আর আমি এখানে বসে বসে এরকম বাইরের দিকে দেখছি।
আমারও ভিডিও করো।
হ্যাঁ, পিহু জল খাচ্ছে এখন।
আর আমি চুল বাঁধতে চেষ্টা করে যাচ্ছি তখন থেকে।
পিহু পিহু
এইদিকে দেখ, এইদিকে দেখ।
হাসো একটুখানি।
সেটা কেমন করে হাসে।
ওখানটা বস।
তো আমরা এখন 8:47 বাজছে, এখন আমরা এলাম সবে কিষানগঞ্জ। আমাদের আজকে ট্রেন খুবই লেট আছে,
1.5 ঘন্টা লেট।
তো দেখা যাক কখন পৌঁছোই। এরপর আবার কালিম্পংয়ের জন্য গাড়ি ধরতে হবে। আমরা এবারে শেয়ার গাড়িতে যাব।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, যাব।
তো কি দারুণ চা বাগানটা। এখানে পিহু কাঁদছে,
হ্যালো,
পিহুর খুব কান্না পেয়েছে।
আর একটা কথা জিজ্ঞেস করতে ভুলে গেলাম, বলছি আজকে ব্রেকফাস্টটা আমরাই করবো না আমাদের প্যাকেজের মধ্যে?
কি দারুণ লাগছে।
বলছি ফাইনালি পৌঁছে গেলাম এনজিপিতে। লাগবে একটু, অনেকটা ট্রেন লেট হয়েছে। লাগেজ পিহুর দেখা, পিহু হাঁটছে এখন সবাইকের সঙ্গে। এত কি হয়েছে? আমরা লাগেজ নিয়ে চলে এসেছি, আমরা এই গাড়িতে যাচ্ছি। আমাদের ট্যুরটা অ্যারেঞ্জমেন্ট করেছেন হিমালয়ান নেস্ট, ঠিক আছে? এই গাড়িতে আমরা যাবো এবার, একটু পরেই চাপবো। এখানে দেখি পিহু কি করছে। পিহু কোথায়? পিহু কি করছে গো?
ও বসে আছে নিজের ঘরে,
কই গো?
পিহুকে আগেই আমি বসিয়ে দিয়েছি।
ও একাই বসে গেছে।
কই রে, কই রে পিহু?
তো পিহু ঘেমে গেছে পুরো, অবস্থা খারাপ হয়ে গেছে ওর।
ঘেমে গেছে? চলো আর একটু, হয়ে গেছে, হয়ে গেছে, রেডি। ফ্যান নিয়ে এসেছি।
হাওয়া দিচ্ছে এমনি অলরেডি।
তাও এর হাওয়া লাগবে, অবস্থা খারাপ হয়ে গেছে ওর।
হ্যাঁ, ও তো অবস্থা খারাপ হয়, ওই জন্যই আগে নিয়ে এসে বসিয়ে দিলাম।
ঠিক আছে
হ্যাঁ,
চলো রেডি। কি হয়েছে?
ও ভিডিও করতে দিচ্ছে না,
করো তো, করো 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 না, ওরম করছে, ওটাই করো, ওটাই করো।
ও ভিডিও করতে দেবে না। যা, ভিডিও করতে দেবে না, বলে সরে যা, বলে সরে যা, বলে সরে যা,
বলো সরে যা, যা।
এই করেছিলিস বাড়িতে?
সরে যা। আমরা বেরিয়ে গেলাম এবার।
तो आप लोग देगा ना, उसका तो वही होगा।
20 টাকা। হোটেলে একটা এসেছি একটু ব্রেকফাস্ট করার জন্য। এখানে পাহাড়, এখানে বসে আছে, এই যে এখানে বসে বকবক করছে খুব, তখন থেকে বসে বকবক করছে। কি করছো তুমি এটা? এখন কোক খেতে ধরে গেছে। ও বলছে কোক
তোমার মাথা কি গেছে একেবারে? কটা স্ক্রু ঢিলে হয়েছে।
সবগুলোই। কি করবে তুমি? তোমাকে টেবিলের উপর দেখা যাচ্ছে না। মোমো অর্ডার করেছি, এই যে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে আধা ঘন্টা পরে। আমাদের এখানে খাওয়া দাওয়া হয়ে গেল। পিহু আমার কলে চেপে গেছে এবারে।
ব্যাগ নিয়ে আমার সঙ্গে চল, আমি আস্তে আস্তে
আমরা নামি আস্তে আস্তে এবার, নাকি হয়ে গেছে? এবার যাই, টাটা করে দাও, টাটা, সি you.
গা জ্বালা করছে,
আমরা এখন তিস্তা ব্রিজের কাছে আছি।
কি লাগছে ভাই পায়ে,
এই যে তিস্তা ব্রিজ, কি সুন্দর ভিউ, দারুণ।
বাবা। এই সাইডটা কর, এই সাইডটা থেকে দেখো ভালো লাগছে।
হ্যাঁ, ক্যামেরার থেকে চোখে বেশি ভালো লাগছে।
তুই লিপস্টিক পরে রে।
পিহু আছে এখানে। আমরা একটু কি নেমেছি এখানে ঘুরু করতে, না গো? আমরা ঘুরু করছি একটু। কেমন লাগছে? এটা কি গো? এটা কি জল? ভালো। মোটামুটি এই রুমটার একটু ওভারভিউ দিদি। এখানে দুটো সুন্দর সুন্দর ডিজাইন করা চেয়ার আছে, টেবিল রয়েছে, একটা বেশ বড় বেড, মাঝে একটা ডিভিশন করা আছে, ঠিক আছে? আর দু তিনজন শোয়া যাবে মোটামুটি। এখানে ওয়াশরুম। আচ্ছা, এখানে একটা এই যে একটা ওয়ার্ড্রপ টাইপের দিয়েছে, খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই হচ্ছে মোটামুটি রুম। এই দিকেও কিছু নেই, এটা হচ্ছে মেন দরজা, ঠিক আছে? আর এটা ওয়াশরুমের মধ্যে এখানে গিজারও রয়েছে, ঠিক আছে? আর এইটার ভিউটা খুব সুন্দর। আর এখান থেকে পুরো ভিউটা দেখো, খুব সুন্দর লাগছে।